বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা এবং বন্ধুগণ, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আমি মোহাম্মদ আব্দুল বারী সকলকে জানাই উত্তরবঙ্গ বাটিক হাউসের পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা এবং শুভকামনা। আমাদের টাইটেল দেখেই বুঝতে পারছেন যে জমজম কিন্তু চলে আসছে আপনাদের জন্য স্পেশাল। আমাদের যে জমজম লোনের কালেকশন গুলো সেগুলো কিন্তু চলে আসছে। আমি প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদেরকে দেখাই দেবো একটা একটা করে, অর্থাৎ যতগুলো ডিজাইন আসছে সবগুলো ডিজাইনই আপনাদের দেখাই দেবো। এই যে দেখতে পাচ্ছেন জমজম কালেকশন, পুরো ডিজাইনটা খুব সুন্দর করে দেখাবেন। প্রত্যেকটার সাথে প্যান্টের কাপড়টা ম্যাচিং থাকছে এবং থাকছে স্পেশাল ওড়না। ওয়াও, জোস জোস কালারগুলো থাকছে, জোস জোস কালার গুলো থাকছে কিন্তু আমাদের জমজমের। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার। ওয়াও, ওড়নাটা জাস্ট মেলায় কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন দেখেন। এই যে দেখেন বডি এবং ওড়নার কি সুন্দর কম্বিনেশন, জোস জোস কালার গুলো থাকছে কিন্তু। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার থাকবে। এটা হচ্ছে একটা কালার, এটা আরেকটা কালার এবং এইটা হচ্ছে আর একটা কালার, অর্থাৎ চারটা করে কালার থাকছে প্রত্যেকটা ডিজাইন থেকে। আমি একটা করে জাস্ট খুলে দেখাবো। ওকে, পরবর্তী ডিজাইনটা হচ্ছে এইটা। এটা হচ্ছে ম্যাজিক বলের মধ্যে একটা ডিজাইন, বাট ম্যাজিক বলের আপডেট একটা ডিজাইন চলে আসছে। এটা অসাধারণ জোস। এই ওয়াও, দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সবগুলোর ছবি আছে, আপনারা কিন্তু সবগুলোর ছবি আমাদের পেজে দেখতে পারবেন, অর্থাৎ উত্তরবঙ্গ বাটিক হাউসের পেজে সবগুলোর ছবি কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, এবং এই যে প্যান্টের কাপড়ের ম্যাচিংটা দেখেন কি সুন্দর, বডির সাথে ওড়না এবং প্যান্টের কাপড়ের ম্যাচিং। ওকে, এটার কিন্তু চারটা কালার আছে, সবগুলো কালারই কিন্তু থাকছে জোস জোস কালার। এই যে কালারগুলো দেখাও সুন্দর করে। এই যে এই যে তিনটা কালার, একটা কালার দেখাচ্ছি। ওকে, এবং এই ডিজাইনটা থেকে আমি একটা খুলে দেখাবো, একটা লাইট কালারের মাল খুলে দেখাই। এই ডিজাইনটা কিন্তু একটা ভাইরাল হয়ে গেছে ইতিমধ্যে, কারণ এই ডিজাইনটা নিয়ে আসতে নিয়ে আসতে শেষ, এই ডিজাইনটা নিয়ে আসতে নিয়ে আসতে শেষ হয়ে গেছিল। আগের বার ভিডিও দিতে পারি নাই, ছবিও দিতে পারি নাই, কিছুই দিতে পারি নাই। এবার কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে। সো এবার কিন্তু আপনারা এটা যে ভিডিও পাচ্ছেন, ছবিও পাচ্ছেন। উত্তরবঙ্গ বাটিক হাউস পঁচিশশো উদ্যোক্তা নিয়ে কিন্তু কাজ করছে আপনাদের মাঝে, অর্থাৎ আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান উত্তরবঙ্গ বাটিক হাউস। এই যে দেখেন অন্যটা, অন্যটা জাস্ট দেখবেন কি সুন্দর জোস। বডি এবং ওড়না কিন্তু সেম থাকছে, একেবারে সেম কালার, সেম ফুল এবং প্রিন্টের ছাপগুলো কিন্তু সেম থাকছে। তো এর প্যানেল গুলো থাকছে কিন্তু অসাধারণ প্যানেল। ওকে, এবং প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন একদম এই ফুলের সাথে, বডির ফুলের কালারের সাথে ম্যাচিং থাকছে, জোস একটা প্যান্টের কাপড়। ওকে, this is colour গুলো দেখেন কি সুন্দর সুন্দর জোস জোস কালার। ওকে, এই ওয়াও লেভেলের কালারগুলো কিন্তু পাইতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাকে আমাদের ঠিকানা হচ্ছে আড়াই হাজার নারায়ণগঞ্জ বান্টি বাজারে, শুধুমাত্র হোলসেল। আপনারা জানেন উত্তরবঙ্গ বাটিক হাউস শুধুমাত্র হোলসেল করে, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু আমরা প্রোডাক্টগুলো প্রোডাকশন করছি এবং পৌঁছে দিচ্ছি আপনাদের কাছে। এই যে আর একটা দেখেন, আরো একটা দেখেন, এটা কিন্তু জল ছাপের মধ্যে আছে, এটা এটা প্রিন্টটা হচ্ছে জলছাপ। জলছাপের মধ্যে যারা এই জমজমগুলো খুঁজছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের কাছে। অর্থাৎ এই যে দেখেন কি সুন্দর জোশ জোশ এবং জোশ। ওকে, এই যে দেখেন, এই অন্যটা দেখেন কি সুন্দর। এটার কিন্তু চারটা কালার আছে, এই কালারগুলো কিন্তু ফাটাফাটি কালার থাকছে। দেখেন সবগুলো কিন্তু uncommon colour. Uttarbanga batik house মানে আনকমন প্রোডাক্ট। হ্যাঁ, এটা কিন্তু আনকমন কালার খুবই। হ্যাঁ, এরপরে আরো একটা কালার দেখা দিব, ডিজাইন দেখা দিব, সেটা হচ্ছে এইটা। কোনটা রেখে কোনটা নেবেন, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। ওকে ওকে এবং ওকে। এই যে দেখেন, এই যে ওয়াও, কি সুন্দর একটা প্রোডাক্ট, গোলাপ ফুল, গোলাপ ফুল থাকছে এটা। পুরো বডিতেই থাকছে গোলাপ ফুলের ছাপ, গোলাপ ফুল এবং গোলাপ ফুলের কালার। ওকে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন কি সুন্দর কালারটা দেখেন, মিষ্টি একটা কালার, অসাধারণ অসাধারণ মিষ্টি একটা কালার পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে যে কালার গুলো, এই যে একটা কালার সাথে একটা কালার মিল পাবে না, সবগুলো আনকমন কালার। আপনি যেই কালারের জমজম চান সেই কালারে, শুধুমাত্র সাদা লাল কালারের জমজম যারা সাদা কালো খুঁজতেছেন সেটা ওইটা না, আমাদের কাছে সব কালারের জমজমই আসছে। এই যে দেখেন, ওয়াও, এটা এটা প্রিন্টটা পুরো আনকমন একটা প্রিন্ট। আশা করি এরকম প্রিন্ট এর আগে আপনারা পান নাই, পুরো আনকমন ফুল, মানে কোনোটার সাথে কোনোটার মিল নাই, একেবারে অসাধারণ জোস জোস কালার থাকছে এগুলো। হ্যাঁ, এই যে দেখেন, এই যে সকল ছবি কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন, ছবি দেখেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন যারা অর্ডার করতে চান। এই যে, এবং এগুলো প্রাইস গুলো থাকছে হোলসেল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন নিতে হবে ছয় পিস। এই যে দেখতে পাচ্ছেন, এই চারটা জোস জোস কালার, আনকমন আনকমন জোস জোস কালার। এতক্ষণ ধরে কষ্ট করে যারা ভিডিও দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।